বাংলাদেশে বসে না থেকে ভালো একটা কোম্পানি দেখে আর ভালো একটা দেশ দেখে বিদেশে আইসা পড়েন, তাহলে আপনি বিদেশে আইসা ভালো টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে কিন্তু আপনি যদি আসেন ড্রাইভিং ভিসা, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর অনেকেরই প্রশ্ন থাকে ভাই, হ্যাঁ কোন বিষয়ে যাব, কোন কাজে যাব? ভাই আপনারা আসেন ভাই, এই যে ড্রাইভিং বিষয়, এই যে গাড়ি দেখতেছেন, এই যে দেখেন অনেকগুলো গাড়ি। তো এই ড্রাইভিং বিষয়ে আসেন, ড্রাইভিং বিষয়ে আসলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে। এই যে দেখেন অনেকগুলো গাড়ি আছে সৌদি আরবে না খালি। আপনার অনেকেরই প্রশ্ন থাকে আবার কোন দেশে গেলে ভালো হবে ড্রাইভিং বিষয়। সৌদি আরবে কিন্তু আপনি যদি আসেন ড্রাইভিং বিষয়, তাহলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। সৌদিতে মনে করলেন যে প্রচুর পরিমাণ গাড়ি আর ড্রাইভারও লাগতাছে এখন বর্তমানে, ঠিক আছে। আর নতুন বছর আসতেছে, নতুন বছরে কিন্তু সৌদি আরবে ড্রাইভিং কাজের জন্য অনেক ড্রাইভার লাগবে সৌদি আরবে, ঠিক আছে। নতুন বছরের জন্য সৌদি আরবে যদি আপনি আসতে চান তাহলে আপনার বাংলাদেশ থেকে একটু গাড়ি চালানো শিখতে হবে। গাড়ি চালানো শিখে ভালো একটা বিষয় কিংবা ভালো একটা দালাল দেখে ভালো একটা বিষয় বের করে সৌদি আরবে আসেন, তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। অনেকেরই আবার প্রশ্ন থাকে, হ্যাঁ সৌদি আরবে খালি আছে এরকম না ভাই, আপনি যদি অন্য দেশে যান, দুবাই আছে, কাতার আছে, ওগুলা দেশেও কিন্তু আপনি ড্রাইভিং কাজে আসতে পারবেন। তবে আমি যেগুলা বললাম, সৌদি আরবে সব থেকে ড্রাইভিং কাজের চাহিদা বেশি, স্যালারিও বেশি। তো আপনারা সিদ্ধান্ত করেন কোন দেশে যাবেন। আমি বললাম সৌদি আরবে আসলে আপনাদের ভালো হবে। সৌদি আরবে আপনারা যদি আসেন তাহলে আল্লাহর রহমতে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, সৌদি আরব থেকে কেউ খালি হাতে ফিরা যায় না, ঠিক আছে। সৌদি আরবে আসলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, আল্লাহর রহমতে মক্কা মদিনা উমরা করতে পারবেন। তো আপনার ইচ্ছা ভাই, সৌদি আরবে যদি আসেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি সৌদি আরব আছি, আপনাদের দয়ায় আল্লাহর রহমতে যে কটা ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন। এদের এরকম গাড়ি আছে, এদের দেখেন এরকম গাড়ি কিন্তু আপনারা চালাইতে পারবেন এসে। তো আমি আসলে কি কাজ করি আপনাদেরকে দেখাই আমি কি কাজ করি। এই যে দেখেন গাড়ির চাবিগুলো, তো প্রত্যেকটা গাড়ি আমি এই যে এগুলো চেক করলাম এখন, ঠিক আছে। এই যে এখানে গাড়ি আছে অনেকগুলো, তো এই গাড়িগুলো আমি চেক করলাম, ঠিক আছে, যে গাড়িগুলা রেডি আছে কিনা। তো এই যে এখানে আর কোম্পানি আছে, এই যে দেখেন লোক আইসা পড়ছে। তো এই যে আমি এই গাড়িগুলা ই করলাম, চেক টেক করে এখন আমি অফিসে যাম, ওই যে ওইখানে অফিস। তো এটা হচ্ছে ট্রেন স্টেশন, আমি ওইখানে কাজ করি আর কি, ঠিক আছে। তো এখানে 6টা গাড়ি আছে, আপনারা দেখেন। তো আমার কাজ এরকম। তো সৌদি আরবে যদি আসেন এরকমই কাজ, কষ্টের কাজ নেই ভাই, ঠিক আছে। সৌদি আরবে আসেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কি নিয়ে ভিডিও চান আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।